আশিক চৌধুরী তার গোটা কেরিয়ারে যতগুলো অপরচুনিটিকে ব্রেকআউট করে এই ভেঙে পড়া দেশের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে স্পিচ দিচ্ছেন, ততগুলো অপরচুনিটি আপনি আর আমি পেলে হয়তো দেশের কথা না ভেবে বা দেশকে গালি দিয়ে বিদেশে আয়েশের জীবন পালন করতাম। নিচে তার কিছু প্রতিফলন দিলাম। দুই হাজার সাত সালে ব্রিটিশ আমেরিকান টোবাকোর টেরিটরি অফিসার হিসেবে কাজ করেছেন। দুই হাজার সাতের শেষের দিকে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ফিনান্সিয়াল প্ল্যানিং ডিভিশন ম্যানেজার হিসেবে কাজ করেছেন। দুই হাজার বারো সালে আমেরিকান এয়ারলাইন্সের ফিনান্সিয়াল অ্যানালিস্ট। দুই হাজার উনিশে একই প্রতিষ্ঠানের ইউরোপ অ্যান্ড এশিয়ার হেড অফ ফিনান্স হিসেবে কাজ করেছেন। গ্রামীণ টেলিকম ট্রাস্টের অ্যাডভাইজার হিসেবেও কাজ করেছেন। দুই হাজার চব্বিশ সালে হংকং ব্যাংকের ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ইনভেস্টমেন্ট ডিপার্টমেন্টের অ্যাসোসিয়েট ডিরেক্টর হিসেবেও কাজ করেছেন। মজার ব্যাপার হচ্ছে, এই লোকের আবার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডও রয়েছে। দুই হাজার চব্বিশে এসে ইউনাইটেড স্টেটের মেমফিস শহরে প্রায় বিয়াল্লিশ হাজার ফিট উপর থেকে bangladesh এর পতাকা হাতে নিয়ে ফ্রি ফল করে গিনিসের নাম লিখিয়েছেন এই আশিক চৌধুরী। অথচ এত কিছুর পরে শুধুমাত্র yunus স্যারের একটা কলে একটা ভঙ্গুর দেশের হাল ধরতে চলে এসেছে। মনের ভিতর দেশপ্রেম না থাকলে আশিকের মতো এই লোকগুলো এভাবে দেশের জন্য নিবৃতে কাজ করতে আসত না। অথচ কিছু অথর্ব আর কিছু রাজনৈতিক ব্যক্তি এই আশিক চৌধুরীকে নানানভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছেন, যা সত্যিকার অর্থে আমাদের দেশের জন্য লজ্জাকর এবং হয়তো এই জ্ঞানীগুণী লোকগুলোই এইভাবে দেশের জন্য আর কখনো কাজ করার আগ্রহ দেখাতে চাইবে না।